মৌসুমী ওরফে মৌ এবং খাদিজা পারভিন মেঘলা ওরফে মেঘনা। দেখে অতি সাধারণ মনে হলেও এই দুই নারী ভয়ঙ্কর জঙ্গি সদস্য, এমনটাই বলছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
গতকালকে গ্রেপ্তারকৃত ইশরাত জাহান মৌসুমী ওরফে মৌ এবং খাদিজা পারভিন মেঘলা ওরফে মেঘনা, তারা আত্মসমর্পণ করে পুলিশের আহ্বানে সাড়া দিয়ে এবং তারা সেই 2018 সাল থেকেই কারাগারে ছিল এবং তারা এই ভয়ঙ্কর জঙ্গি ছিল, আত্মঘাতী যে কোনো হামলা চালানোর জন্য তারা প্রস্তুত ছিল।
২০১৮ সালের ১৫ই অক্টোবর থেকে টানা ৪০ ঘণ্টার সেই অপারেশন গর্ডিয়ান নটে তারা গ্রেপ্তার হয়ে বন্দী ছিলেন নরসিংদী জেলার কারাগারে। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে এই কারাগারেই সহিংসতা হয়। এ সময় সবার প্রথমে মুক্ত করা হয় এই দুই নারী জ'ঙ্গিকে। এরপর তারাই কারাগারে থাকা অপর ৭ জ'ঙ্গিকে মুক্ত করে পালিয়ে যান।
কারাগারের ভিতরে জঙ্গিরা একটি সুরক্ষিত অবস্থায় তাদেরকে রাখা হয়, তাদের জন্য আলাদা সেল তৈরি করা আছে। সেই সেলের ভিতরে নিশ্চয়ই আমরা ধারণা করছি তাদের আগে থেকে এরকম ইনফরমেশন ছিল যে জঙ্গিরা কোন সেলে তারা অবস্থান করছে বা জঙ্গিদের সেলটা আগে থেকেই তাদের নির্ধারণ করা ছিল এবং আমরা তাদের কাছ থেকে যে তথ্য পেয়েছি তারা জঙ্গিদের সেলে গিয়ে তালা ভেঙে সে জঙ্গিদের বের করেছে।
সিটিটিসি বলছে, নরসিংদীর সেই অভিযানে দুজন আত্মঘাতী হামলা চালিয়ে নিহত হয়। গ্রেপ্তার হওয়া এই দুই নারী জঙ্গিও আত্মঘাতী হামলা চালানোর জন্য প্রস্তুত ছিল।
ওই সময় আপনারা দেখেছেন যে এদের যে সহযোগী ছিল দুইজন আত্মঘাতী হামলায় মারা গিয়েছে, পুলিশকে লক্ষ্য করে আত্মঘাতী হামলা চালিয়েছিল ওই আস্তানার পাশেই, সেখানে মারা গিয়েছে এবং এক পর্যায়ে তারাও আত্মঘাতী হামলার জন্য প্রস্তুতি নিয়েছিল। পরবর্তীতে পুলিশের ব্যাপক তৎপরতার ফলে, সিটিটিসির ব্যাপক তৎপরতার ফলে তারা আত্মসমর্পণ করে এবং তাদেরকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলখানায় প্রেরণ করা হয়। সেই ভয়ঙ্কর আত্মঘাতী জঙ্গিদের সিটিটিসি অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
লেখাপড়াতেও তারা ছিল অগ্রগামী। দুজনই ছিল বেসরকারি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ফার্মেসি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। এদিকে নরসিংদী জেলা কারাগারে হামলার পর পালিয়ে যাওয়া নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সদস্য ফারুক আহমেদকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার রাতে নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ২০২২ সালের ২৪ মার্চ সিলেটে অভিযান চালিয়ে ফারুক আহমেদকে গ্রেপ্তার করে র্যাব। পরে তিনি জঙ্গি তৎপরতায় দেশদ্রোহী কাজে জড়িত বলে ১৬৪ ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এরপর থেকেই নরসিংদী জেলা কারাগারে ২৮ মাস বন্দী ছিলেন ফারুক।